বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে মিনি কক্সবাজারের পশ্চিম পাশে হালতির বিলের পাদদেশে একটি গ্রাম তেঘরিয়া মোল্লাপুকুর। সেখানে আমরা এসেছি, আপনাদের একটু দেখাবো। দেখেন এই সে হালতির বিল। আমি যদি গ্রামের দিকে যাই তাহলে গ্রামে ঢুকতেই দেখব যে সারি সারি তাল গাছ। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এবং অনেক দুর্লভ একটা গাছ বাবল গাছ। এই সে বাবল গাছ, আগে আমরা শুনেছিলাম যে বাবলের বাগান এখানে ছিল, এখন কালের পরিক্রমা সেটা চলে গেছে। সেই সারি সারি তাল গাছ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যেটা যেটা মূল উদ্দেশ্য করে আমি এখানে এসেছি সেটা হচ্ছে এই তাল গাছে বাবুই পাখির বাসা। এই বাবুই পাখির বাসা দেখানোর জন্যই মূলত আপনাদের নিয়ে এসেছি এখানে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, বাবুই পাখির বাসা, এই যে বাসা। এই বাবুর পাখির বাসা। তো ঢুকতে ঢুকতেই গ্রামে ঢুকতেই খেয়াল করলাম একটা একটা দোকান, টং দোকানের মতো, এবং দোকানে অসংখ্য মানুষের বসার জায়গা করে দিছে। এই যে মাচাং, আমরা দেখতেও পাচ্ছি একজন বসে আছে। পথচারীরা, কৃষকরা আসতেছে দূর দূরান্ত থেকে। কেফুবা, গরু খাওয়ানো শেষ? আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আজকে এখানে এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
হলুদটা ঠিক দাও, সাদাটা। হ্যাঁ।